নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে গোলমরিচ চিকেন করে দেখাবো। আর এই গোলমরিচ চিকেনটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এটা লুচি, পরোটা, নান কিংবা পেটাই পরোটার সাথে ভীষণ টেস্টি লাগে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক। এখানে গোলমরিচ চিকেন বানানোর জন্য 600 গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটাকে খুব ভালো করে ধোয়ার পর জল ঝরিয়ে রেখেছিলাম, যাতে চিকেন থেকে যে এক্সট্রা জল থাকে সেটা যাতে বেরিয়ে যায়। আর ম্যারিনেট করার জন্য এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের যেটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। আর লেবুর রস দিলে চিকেনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। লেবুর রস আর লবণটা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি 1 চামচ গোলমরিচ। গোলমরিচটাকে খুব ভালো করে আমি পাউডার করে নিয়েছি। যেহেতু গোলমরিচ চিকেন, গোলমরিচটা অবশ্যই দিতে হবে। এবার চিকেনের সাথে খুব ভালো করে গোলমরিচটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে 10 মিনিটের মতো আমি ম্যারিনেট করে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভীষণই ভালো হবে। এখানে আমি একটা বড় পেঁয়াজকে ছোট করে টুকরো করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম করে রেখেছি। হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। আর এখানে পেঁয়াজটাকে আমি লাল করে একদমই ভাজবো না, কালারটা সাদা রেখে জাস্ট পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়ার পর এখানে আমি রসুনের কোয়া দিয়ে দিচ্ছি প্রায় 8 থেকে 9টা। বড় বড় যেহেতু রসুনের কোয়া, তাই আমি 8 থেকে 9টাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 10 গ্রামের মতো আমি দিয়ে দেবো আদা। আদাটাকেও আমি ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা মাংসের পরিমাণটা যদি বাড়িয়ে দেন তাহলে সব কিছুই মশলাপাতি একটু বাড়িয়ে নেবেন। এখানে আদা রসুনটাকেও হালকা করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 6টির মতো কাজু। কাজু বাদামটা অবশ্যই দেবেন, তাহলে চিকেনটা ভীষণই টেস্টি হবে। সব সদ্য খুব ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখি বুঝতে পারছেন কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়নি। মোটামুটি কালারটাকে সাদা রেখেই এটাকে আমি তুলে নিচ্ছি। জাস্ট একটু হালকা করে ফ্রাই করে নিতে হবে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এটাকে আমি একদম ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি আর একটা মশলা আমি করে নিচ্ছি। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি একটা, আর গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দেবো গোলমরিচ প্রায় 4 থেকে 5টি। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাই করে দেবেন, যেহেতু চিকেন থেকে একটা নিজস্ব জল বেরিয়ে আসে, যাতে জলটা বেরিয়ে না আসে তার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করেই এটাকে ভাজতে হবে। লো ফ্লেমে ভাজলে চিকেন থেকে কিন্তু একটা জল বেরিয়ে আসবে। এটাকে ভাজতে হলে হাই ফ্লেমেই ভাজতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে চিকেনটাকে ভেজে নেব। চিকেন যদি রান্নার আগে একটু এইভাবে ভেজে নেওয়া হয়, সেই চিকেনের ভীষণই টেস্টি হয়। আর চিকেনটা খুব সহজে তাহলে একদম খুব গলেও যায় না। এইভাবে অবশ্যই আপনারা একটু ম্যারিনেট করার পর চিকেনটাকে ভেজে নেবেন। চিকেনটা প্রায় 4 থেকে 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে আমি আলাদাভাবে তুলে রাখছি। এবার যে মশলাটাকে আমি করে রেখেছিলাম সেই মশলাটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এটা মিক্সিং জারের মধ্যে মশলাটাকে আমি নিয়ে খুব ভালো করে এটা পেস্ট বানিয়ে নেব। মশলাটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নাহলে মিক্সিং জারের মধ্যে দিলে এটা খারাপ হয়ে যেতে পারে। তাই মশলাটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম মোট 1 টেবিল চামচের মতো। টক দই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। দইটা খুব বেশি টক না, মোটামুটি যে দোকানের ফ্রেশ দইটা পাওয়া যায় সেই দইটাও দিতে পারেন কিংবা বাড়িতে পেতেও দিতে পারেন। 3 টেবিল চামচ আমি টক দই দিয়ে দিচ্ছি। দইটা আবারও বলে দিচ্ছি, খুব যদি টক হয় তাহলে অবশ্যই 1 টেবিল চামচ দেবেন, আর দই যদি ফ্রেশ হয় তাহলে 3 টেবিল চামচ দেবেন। এবার সব শুদ্ধ আমি মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে রাখলাম। আর পাত্রের মধ্যে যেহেতু একটু লেগে আছে, আমি সামান্য একটু জল দিয়ে এটাকে আমি ধুয়ে নেব। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও আমি অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা একটু কম ছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা ছোটো সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আবার লো টু মিডিয়ামে রেখে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে কিন্তু একদম লাল করে ফ্রাই করা যাবে না, জাস্ট যখন দেখব নরম হয়ে এসেছে তখন যে বাটা মশলাটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। এমনভাবে কষে নিতে হবে যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর যতক্ষণ না মশলা থেকে ভালো তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা কষে নিতে হবে। আর এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা আর হলুদ কিন্তু ব্যবহার করছি না। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচের পাউডার। যেহেতু গোলমরিচ চিকেন, ঝালের জন্য গোলমরিচটা অবশ্যই অ্যাড করতে হবে। আর এর মধ্যে কোনো হলুদ আর গুঁড়ো লঙ্কা কিন্তু একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু টেস্টটা সম্পূর্ণ আলাদা এসে যাবে।
এবার গ্যাসের ফ্লেমটাকে এখনও আমি লো টু মিডিয়ামেই রেখেছি, রেখে খুব ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। আর দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে, আর একদম কষার দরকার নেই। মশলা থেকে কাঁচা গন্ধটাও একদম চলে গেছে। এবার যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই আমি এর মধ্যে যে চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম সেই চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। এই গোলমরিচ চিকেনটা আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা এটা বারবার বানাবেন। বিশেষ করে এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যারা লঙ্কা গুঁড়োটা একদমই পছন্দ করেন না তারা এই গোলমরিচ চিকেনটা বানিয়ে খাবেন। এটা খুব টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে একদমই বুঝতে পারবেন না যে এটা কতটা টেস্টি হয়। খুব ভালো করে মশলার সাথে আমি চিকেনটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার যে মিক্সিং জারের মধ্যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর আগেও আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের চিকেনের রেসিপি শেয়ার করেছি, সেগুলোর মতো এটা আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। যদি আগের রেসিপিগুলো না দেখে থাকেন অবশ্যই একবার দেখবেন, আশা করি সকলের খুবই পছন্দ হবে। মিক্সিং ধোয়া জলটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 3টি কাঁচা লঙ্কা। যেহেতু আমি গোলমরিচ চিকেন বানাচ্ছি, কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা আপনারা ঝালটা পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন। আর এই কাঁচা লঙ্কা দিয়ে যদি আপনারা গোলমরিচ চিকেনটা রান্না করেন তাহলে খেতে খুবই টেস্টি হয় আর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আবারও দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু চিকেনটাকে সেদ্ধ করতে হবে তার জন্য পরিমাণ মতো একটু জল দিতে হবে। আর এর মধ্যে আমি গরম জল অ্যাড করছি। জলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আপনারা কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, একটা সিটি দিয়ে জাস্ট বসিয়ে রাখবেন, তাহলেও চিকেনটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে। আর যদি আপনারা কড়াইতে সেদ্ধ করেন তাহলে অবশ্যই একটা চাপা দিয়ে সেদ্ধ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি চিকেনটা এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লো টু মিডিয়াম রেখেই চিকেনটাকে আমি সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে আমি চিকেনটাকে একটু নেড়ে দিয়েছিলাম যাতে সব শুদ্ধ চিকেনের সব দিক খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে আমার চিকেনটা হয়ে এসছে। এবার টেস্টের ব্যালেন্সের জন্য আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দইটা ব্যবহার করেছি। চিনিটা আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন, তবে চিনিটা খুব সামান্য পরিমাণ দিলে এর টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ চামচ। দিয়ে সব শুদ্ধ আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিকেনের রেসিপিটা কিন্তু একদমই বেশি ঝোল রাখা যাবে না, একটু গায়ে গায়ে মাখো মাখো হলে এই চিকেনটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা রাইসের সাথেও পরিবেশন করতে পারেন, তবে বেশি ভালো লাগে লুচি, পরোটা, নান কিংবা রুটির সাথেও এটা আপনারা খেতে পারেন। আজকের গোলমরিচ চিকেনটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।